হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আসলেই অন্য অন্য দিনের মতো আমি যে ভিডিওগুলো করে থাকি যে আসলে অনেক বেশি হ্যাপি দেখাই আপনাদেরকে, অন্য অন্য দিনের মতো আমি আজকেও আসলেই হ্যাপি, because আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার ডান আর পাঁচ হাজার প্লাস হয়ে গেছে গা। যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে রয়েছেন তাদেরকে প্রথমে সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। সেই সেই সাথে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর একটি বিষয় না বললেই না, আমি ইদানিং আমার এই যে বিজনেস নিয়ে আমি কিছু ভিডিও ছাড়তেছি, যদিও ইসলামিক টাইপের ভিডিও আমি আপনাদেরকে দিব বলেছিলাম, কিন্তু এখন আমি বিজনেস যেহেতু চালু করছি বা বিজনেস করতেছি, যার কারণে আমি বিজনেস টাইপের ভিডিওগুলো আমি আপনাদেরকে বেশি দিয়ে দিতেছি বা দেখানোর চেষ্টা করতেছি আমার বিজনেসটা আপনাদের মাঝে। আরেকটা বিষয় যে আসলে আমার চ্যানেলটা এইসবে এরকমই থাকবে যে আমি সুন্নতি কোনো কিছু করতেছি বা আপনার সুন্নতি টাইপের কিছু করতেছি বা ইসলামিক টাইপের কোনো একটা কিছু কাজ করতেছি, যেটা করতেছি না কেন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আরেকটা বিষয় যে আমার পাঞ্জাবির শোরুম, ঠিক আছে, নতুন চালু করছি, কাজ যদিও পুরোপুরি এখনো হয়নি, তারপর কাজ চলতেছে। আর বিশেষ করে আমার ফিক্সড প্রাইস থাকবে, যার কারণে আমি পণ্যগুলো ওইভাবেই সাজাইতেছি, ঠিক আছে। আর কম্পিউটার কম্পিউটার অনলাইন থাকবে এবং একদম থাকবে, যার কারণে আমি প্রত্যেকটা ট্যাগ লাগাইতেছি, স্টিকার লাগাচ্ছি, এজন্য আমার একটু দেরি হচ্ছে। আর বিশেষ করে আমি আরও আগেই আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে পাঁচ হাজার, আমি এই জন্য আমি আরও আগে ভিডিওটা দিতাম, আমি একটু বিজি ছিলাম অন্যান্য কাজে, যার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। আর একটি বিষয়, যারা আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, বিশেষ করে আমার পাঞ্জাবির শোরুম থেকে বা আমার ইয়া থেকে, আপনার ইউটিউব আছে, টিকটক আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে এবং আমার রিলস পেজ যেটা আছে, সবগুলা থেকে আপনারা যেখান থেকেই নেন না কেন আমি আপনাদের জন্য বিশেষ একটা ছাড় দিয়ে দিব। আর আমার ফেসবুক ফ্রেন্ড বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের ক্ষেত্রে তো কোনো কথা নেই, আমি তাদের ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট দিব। এই জিনিসটা বার্তাটা আমি আজকের আনন্দের দিনে জানিয়ে দিলাম আপনাদেরকে। আরেকটা বিষয় যেটা হলো, যারা এই যে সামনে ঈদের পাঞ্জাবি কিনবেন, ক্রয় করতে চাচ্ছেন বা পাইকারি এবং খুচরা, তারা অবশ্যই আমাকে নক করবেন। নক করে আর আমার পেজের নাম আমি বলে দিচ্ছি, আমার ফেসবুকের নাম এমডি ফয়সাল মাহমুদ, ইংলিশে লিখতে হবে। আর আমার পেজের নাম M R F fashion, এটা ইংলিশে লিখতে হবে। আমার রিলস পেজের নাম M R F Mohammad T V এবং আমার ইউটিউব আইডির নাম আপনারা জানেন M R F Mohammad blogs, ঠিক আছে। এবং হলো আমার টিকটক আইডির নাম M D Faisal Mahmud eight four eight, ঠিক আছে। এগুলো হলো আমার এই সাইটে গেলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাঞ্জাবি পেয়ে যাবেন এবং যে যেইটা পছন্দ করেন না কেন, আমি নিত্য নতুন পাঞ্জাবি প্রতিদিন আপডেট দিয়ে থাকি এবং সেখান থেকে আপনারা পছন্দ করে অবশ্যই দিতে পারবেন। যদিও নতুন করে কালেকশন চান যে আমি পাঞ্জাবি পিকচার দেখতে চাই, অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন এবং পেজে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে অবশ্যই আমাকে নক করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের নকে সাড়া দিয়ে এবং আপনাদেরকে আপনাদের সঠিক পণ্যটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর বিশেষ করে যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নাই, যারা আমার পাশে আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করছেন, করবেন, সামনেও ইনশাল্লাহ করবেন। আপনাদেরকে নিয়ে আমি চলতে চাই, থাকতে চাই, কাজ করতে চাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর অশুভ কামনা আপনাদের জন্য, সকলের সুস্থতা কামনা করে এবং আমার পাঞ্জাবির শোরুম উদ্বোধন উপলক্ষে সবাই ও সবাইকে welcome, সবাই আসবেন অবশ্যই। আর আমি বললাম তো আপনাদেরকে জন্য আমি বিশেষ ছাড় দিব অবশ্যই। আর বিশেষ করে আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই, আমি দিয়ে থাকবো অবশ্যই, ঠিক আছে। গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।